কিন্তু আমার সাথেও শাহজাদী আছে ইতিমধ্যে যুক্ত ভিডিও কলে। এই হচ্ছে শাহজাদী, এই যে আয়শা বুড়ি। আয়শা। আজকে আমার নাস্তায় আছে গাইবান্ধার স্পেশাল বট, এটা হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে শাক ভাত। চলেন তাহলে এবার নাস্তা করা যাক। Hi, good morning guys, welcome back to another new daily vlog. ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে আমি ঠান্ডা জ্বর এবং এই হাত কাটা নিয়ে অসুস্থতা একটা জীবনযাপন করছি। এখন আমি বাসায় একাই আছি, কিছুক্ষণ আগে আমার ঘুম ভেঙেছে। আজকের ব্লগে আমি শেয়ার করব যে এই অসুস্থতা নিয়ে আমি একা একা কি কি করছি, একা একা কিভাবে নিজেকে এক পার্সেন্ট মোটিভেট করছি, বিশেষ করে আমার কাজের প্রতি। আর হ্যাঁ, আজকে আমি নর্মালি বাসায় একা, এর কারণ হচ্ছে আমার যে আয়েশা বুড়ি আছে, সে আয়েশা বুড়ির আজকে স্কুলের স্মৃতি পরীক্ষা, যার কারণে আয়েশা বুড়ি আমাকে একা করে স্কুলে চলে গিয়েছে। তো যাই হোক, চলেন আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। I hope আপনারা এনজয় করবেন। চলেন তাহলে শুরু করি আজকে daily vlog. Let's go. By the way, আপনারা আমার ব্লগগুলো কেমন এনজয় করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ফাইনালি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন নাস্তা করি। নাস্তা করার আগে যদিও আমি ঠান্ডায় ভুগতেছি, মানে আমার কাশিটা একদম বসে গেছে গলায়, তো এর জন্য গরম পানি খেয়ে নিই প্রথমে, একটু হালকা গরম পানি খেয়ে তারপরে নাস্তা শুরু করি। আর এখন বাজে সম্ভবত আহ দশটা পঁচিশ বাজে, আর কিছুক্ষণ পরেই শাহজাদিরা চলে আসবে। Thank you শাহজাদি গরম পানি করে রাখার জন্য। আমার নাস্তায় আজকে আমার নাস্তায় আছে গাইবান্ধার স্পেশাল বট, এটা হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে শাক ভাত। চলেন তাহলে এবার নাস্তা করা যাক। এই ভিডিওটা আমি এখন এডিট করতেছি, কিন্তু এখন আর আমি শাহজাদীর বাসায় নেই, আর ভিডিওর ডিউরেশনটাও একটু কম হয়ে গেছে। তো যাই হোক, অর্ধেক ছিল শাহজাদীর বাসায়, আর আমি রিক্যাপ করতেছি বর্তমান ময়মনসিংহে আমার বাসায়, কিন্তু আমার সাথেও শাহজাদী আছে ইতিমধ্যে যুক্ত ভিডিও কলে। এই হচ্ছে শাহজাদী। শাহজাদী, কেমন দেখলে ব্লগ তোমার বাসার?
ভালো ছিল, বেশ ভালো ছিল।
ও বেশ ভালো ছিল। এটা মনে হয় জানতে না যে আমি ব্লগ করেছি।
আমি তো ভেবে না, আমি হচ্ছে ভাবছি মানে তুই হয়তো বোরিং হচ্ছিস বা তোর বাসায় হয়তো খারাপ লাগতেছে, বাট তুই তো এনজয় করছিস ব্লগ তৈরি করে, বেশ ভালো হয়েছে, মানে ব্লগটা সুন্দর হয়েছে।
Thank you, thank you so much. Ayesha কোথায়? মাম্মা।
অনেক লাগছে। আমি বিড়াল সেজে আসছিলাম, কিন্তু আমার এটা এটা একটু বিচ্ছিরি লাগছে, আমার ক্যামেরায় আসেনি।
ও ও আচ্ছা, তোমাকে আজকে দারুণ লাগছে।
মানে তোমাকে বলছে অনেক সুন্দর লাগছে।
আমি পাউডার দেই নাই, কিন্তু বিড়াল সেজে আসছি, সেটা আমার সেটা আমার মুখে পাউডার আছে।
ও তুমি কি পাউডার সুন্দরী? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বিড়ালের মতো টিস্যু দিয়ে খেলতেছি,
মামা কিন্তু তোমার শুট নিচ্ছে, তুমি নড়ছো কেন?
ও তাই?
টিস্যু নিয়ে খেলতেছি।
ও কিভাবে বিড়াল হও?
একটু আমাকে বিড়াল করে দেখাও তো। মেও।
আচ্ছা,
দাঁড়া দাঁড়া।
দাঁড়াও, আমি তো মাস্কটা পরে নি না।
আয়েশা মামা
মামা কি বলতেছে?
হ্যাঁ বলো।
বলেছি তুমি তো আমার সব ব্লগ দেখো, এই ব্লগটা দেখার আমন্ত্রণ রইল।
ঠিক আছে, এই ব্লগে তুমি আছো, এই জন্য মামা এই কথা বলেছে।
এটা আমি ঠিক কেন এখানে আমি তোমার বাসায় নাই, কিন্তু আমি এই ভিডিও করাচ্ছি।
একটা সুন্দর করে হাসি দিয়ে দাও তো মামাকে, সুন্দর করে।
এত তোমাকে দেখতে এত পচা লাগছে আজকে, বুঝতেছি না মেকআপটা মনে হয় সুন্দর হয়নি।
মামা খেপা, আমি যথেষ্ট সুন্দরী।
দাঁড়া এক মিনিট,
এই তো এখন তো মেকআপ করতে চলে গেল।
ও মেকআপ করতে চলে গেছে।
Yes,
ঠিক আছে শাহজাদী, তোমাকেও আমন্ত্রণ রইল ব্লগটিকে দেখার জন্য। I hope তুমিও ব্লগটি এনজয় করবে।
ইয়েস। তো আল্লাহ হাফিজ করে দে, ব্লগ থেকে কেটে দে, শুটটা শেষ করে দে।
Okay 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 okay, bye bye.
By.
কিছু বলে দাও আমার চ্যানেল সম্বন্ধে।
এই কথাগুলো কি পৌঁছাবে? আমি যদি বলি তাহলে কি শোনা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমি কি বলবো, একটা কথাই বলবো যে যারা দিশু শাহকে অনেক বেশি ভালোবাসে তারা যেন বেশি বেশি করে লাইক করে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দেয়। That's it.
Okay, thank you, thank you so much Shahzadi.
তোমাকেও thank you so much Dishu Shah.
এই যে
এই যে চলে আসছে, এই যে এই যে চলে আসছে, মেকআপ শেকআপ কইরা
হ্যাঁ মাম্মা। ও তুমি মানে মেকআপ করেছো?
হ্যাঁ
তোমাকে তো এখন দারুণ লাগছে মেকআপ করার পরে।
কেন আমি মেকআপ করে এসেছি সেজন্য আমাকে ডাক।
ও এর আগে তোমাকে কেমন যেন লাগছে, চেনা যাচ্ছিল না।
মেকআপ করেছি।
আমি এখন সোনাই করে
ও মাই গড, তোমার দেখি সামনে দাঁত নাই, গর্ত হয়ে গেছে।
বলো হ্যাঁ, একটু দেখিয়ে দাও।
তোমার দাঁত কি ফেলে দিছো?
বলো হ্যাঁ।
ওকে মামা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলে দাও।
আমাকে একটা চুমা দিয়ে দাও। হ্যাঁ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলো। তুমি কিন্তু বেশি দুষ্টুমো করতেছো।
আমি বিড়ালের মতো পিছনে এরকম করে খেলতেছি।
ওকে বাই বাই মামা।
বাই বাই দিয়ে দাও।
বাই।
Okay fine. আর ব্লগটা নিয়ে যদি আমি রিক্যাপ করি, আমি তো অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর আর হাত কাটা মধ্যে ছিলাম। আর ওই দিন আয়েশা বুড়ির স্মৃতি পরীক্ষা ছিল। আয়েশা বুড়ি আর শাহজাদি চলে গিয়েছিল আমাকে একা করে স্কুলে। তারপরে আমি একাই ছিলাম, সবকিছুই একা করেছি, নাস্তাও আমি একা করেছি, কেননা ওরা আমার সাথে চিটিং করেছিল। এই যে আয়েশা বুড়ি, আয়েশা বুড়িও আছে, এই যে আয়েশা বুড়ি।
আসো আসো। এটা ঠিক, এটা মামা ব্লগে
আর হচ্ছে এভাবেই চলতেছিল ওই সময়টুকু। আসলে পরবর্তীতে আর ক্লিপ নেওয়া হয় নাই, অসুস্থ ছিলাম। ওরা যখন আসছে হয়তো বা ক্লিপ নিলে ব্লগটা সম্পূর্ণ হতো, কিন্তু আমি ব্লগটা সম্পূর্ণ করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যার কারণে আর কি এই রিক্যাপটা এখানে নেওয়া। I hope আপনারা আমার ব্লগটা এনজয় করবেন, বিশেষ করে শাহজাদীর বাসায় আমি একা সকালটা কিভাবে কাটিয়েছি সেটা দেখতে পারবেন। আর এই আর কি, আর কিছু না। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন আর আমাকে উৎসাহ দিবেন কন্টেন্ট তৈরিতে আর ডেইলি ব্লগ তৈরিতে। কেননা আমি চাই নিয়মিত ডেইলি ব্লগ তৈরি করতে, আপনাদের সাথে শেয়ারও করতে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, চেষ্টা করবেন বাইরে গেলে অবশ্যই ছাতা নিয়ে বের হতে। তো ভালো থাকেন, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.